তিতামিডা বুঝে না জিলাপি দিও না পাগলা কিন্তু জাতি হিসাবে পাগলা জাতি শুধুমাত্র ভদ্র হওয়ার চেষ্টা করতেছিল কিন্তু ভদ্র হইলেই তো মানুষ খিলাইতে আসে আসে না বাংলাদেশে আপনি দেখবেন আপনার শরীরের ওজন হয়তো আশি কেজি বা একশো কেজি যথেষ্ট শক্তি আছে এরকম দুই চার বিশ পঞ্চাশ কেজি হাত দিয়েই তুলে ফেলতে পারে কিন্তু এলাকার লোকাল শেষরা গলির ভিতরে কিছু হয় টোকাই আসে না এরা দেখবেন আপনার সামনে দাঁড়ালে মাঝে মাঝে আপনার এদের সাথে কথাবার্তা বলতে অথবা এদের সাথে ডিফিট করতে আপনারা মনে হয় যে কেমন জানি মানে তিরিশ চল্লিশ কেজি গান জুটটি হিরোইন সি অনেক সময় সামনেতে যখন ভাব নেয় তখন মনে হয় না যে বাম হাতে কৈশ্যা একটা দিলে তিন হাত দূরে গিয়ে উইরা পড়বে বেসিক্যালি ইসরায়েল হচ্ছে এলাকার সেই টোকাই আর ইরান হচ্ছে সেই আপনি যার গায়ে কেজি মাংস আছে শরীরের শক্তি আছে খালি আমরা চাইছি ভদ্র হইয়া বাসতে আমি যখন নিউজটি করছি জায়গায় জায়গায় ধোয়া উঠছে হামলা হয়ে পনেরোতম ইসরায়েলের রাতে প্রথম ধাপে ছোট একটা হামলার ছোট হামলাটা হচ্ছে হামলা পটাকাফাত বলছেন আপনাদেরকে এরকম পটাকাফাতটা হচ্ছে কি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে একটু খরচ টরস করায় এয়ার দিয়া সিরিয়ালি জায়গা মতো যায় কেন রিলোড হইতে সময়টা লাগে ক্ষেপণাস্ত্র এবং শতাধিক ড্রোন দিয়ে আবারও এক যুগে ইসরায়েলের খুবই গুরুত্বপূর্ণ বন্দর নগরী শহর হাইফা আমাদের চট্টগ্রামকে যেমন ধরা হয় বাংলাদেশের জন্য যে আপনার অর্থনৈতিক কলিজা তো ইসরায়েলের অর্থনৈতিক কলিজা হচ্ছে হাইফা এবং রাজধানী তেয়ালাবিবে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরা ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাদ দিয়ে আল জাজিরা বলছে যে আপনার আইআরজিসি যাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কারণ তাদের প্রধান সাপ প্রধান গোয়েন্দা প্রধান তিনজন প্রধানকে শাহাদ করা হয়েছে সেই বলছে যে ইসরায়েলের বড় ধরনের অভিযান চালিয়েছে ইরান লক্ষ্যবস্তু কি সামরিক এবং সামরিক শিল্প সম্পর্কিত কেন্দ্রগুলোর বিরুদ্ধে একটি সমন্বিত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা শুরু হয়েছে সমন্বিত শব্দটা কেন বলছে আবারও বলি ইরানের পটাকা ফাঁদ যে আপনার একটা যখন থাকেন আমরা ছোটবেলা হাডুডু খেলতাম বা কেরিকেটি খেলতাম ওইরকম আর কি যে আপনি একজন ধরতে যাবেন আরেকজন দৌড় দিয়ে ঢুকে যাবে তো এই কারণে সমন্বয় করে আপনার এই হামলা চালানো হয়েছে ড্রোন অভিযান চলমান রয়েছে যেখানে একশোটিরও বেশি একশোটিরও বেশি ধরনের যুদ্ধ এবং আত্মঘাতী ড্রোন ইসরায়েলের বিরুদ্ধে হামলায় ব্যবহার করা হয়েছে ইসরায়েলের সামরিক এবং সামরিক শিল্পক্ষেত্রের লক্ষ্যবস্তুর উপর ক্ষেপণাস্ত্র হামলার মাত্রা আরও বাড়বে আরও বাড়বে আপনার এখানে সামরিক শিল্পক্ষেত্রের লক্ষ্য বস্তু বলছেন তো যেমন ধরেন একটা বোমা তৈরি করা হয় অথবা একটা যে ক্ষেপণাস্ত্র বা মিসাইল তৈরি করা হয় ইসরায়েল কিন্তু নিজস্ব সামরিক কারখানাগুলো আছে তো সেই কারখানাগুলো যেগুলোতে উৎপাদন করা হয় উৎপাদনের পর যেখানে রাখা হয় হাব অথবা মজুদাগার এবার এই জিনিসগুলাতেই আপনার হামলার লক্ষ্য বস্তু নির্ধারণ করেছে ইরান একই সঙ্গে এই যে জিনিসগুলা এগুলো যে এলাকায় আছে আশেপাশে কিন্তু আপনার ব্যাপক জনগণের বসবাস আছে ইরান বলছে এই অঞ্চলগুলো ছেড়ে ইসরায়েলের জনগণ যেন তারা নিরাপদ দূরত্বে সরে যায় আজকে রাতে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কানে কানে শুনতেছি পশ্চিমাদের একটা খবরটা একটু পরে আমরা এটা ধর্ষে হ্যাঁ ইনশাল্লাহ তো আজকে রাতের এই হামলায় ইরানের দাবি যে তাদের আশি শতাংশ ক্ষেপণাস্ত্র আপনার ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করেছে এটা ইনশাল্লাহ একশো শতাংশ হবে খেলা হবে গুড মর্নিং শশ দিলাম হিৎম মোবারক